মুরগি ডিম পারে না, 6 মাস প্লাস হয়ে যাইতেছে, মুরগি ডিম পারে না। যদিও বা পারে, একদিন দুই দিন তিন দিন গ্যাপ দিয়ে ডিম পারে। ডিম পাড়ার সাথে সাথে ডিম খেয়ে ফেলে, চাম ডিম পারে। মূলত মুরগির এই ধরনের সমস্যাগুলো কেন হয় এই বিষয়টা আমরা কখনো তালাশ করিনি। আমরা খালি চিন্তা করি যে মুরগি কেন ডিম পারে না। মুরগি ডিম পাড়ার জন্য যে খাবারগুলো প্রয়োজন, যে উপকরণগুলো প্রয়োজন, আমরা কি খাবারের মাধ্যমে সেই উপকরণগুলো মুরগির শরীরে দিতেছি কি না, এই বিষয়টা কখনো ভেবে দেখছেন? মুরগির ডিম পাড়ার জন্য ক্যালসিয়াম, প্রোটিন, মিনারেল এই ধরনের যে উপকরণ প্রয়োজন, সেই উপকরণ সমৃদ্ধ খাবার আমরা কখনো দেই মুরগিকে? আমরা তো মুরগি ছেড়ে পালন করি, অথবা মুরগি খাঁচা আটকিয়ে ভাত দেই, চাল দেই, খুদ দেই, ধান দেই, গম দেই। এই ধরনের খাবারগুলো কখনো মুরগির ডিম পাড়ার জন্য প্রযোজ্য না। যদিও ডিম পারে, গ্যাপ দিয়ে ডিম পারবে, হয়তো বা ডিমের খোসা পাতলা হবে, ডিম পারবে, সাথে সাথে ডিমটা খেয়ে নেবে। এই ধরনের সমস্যাগুলো তাহলে আমাদের ফার্মের পিছু ছাড়বে না, কখনও না। তাই অবশ্যই যেই খাবারগুলো মুরগির ডিমের জন্য, সেই খাবারগুলো মুরগিকে প্রদান করতে হবে। একটি ডিমের মুরগির জন্য 100 থেকে 110 গ্রাম খাবার দিতে হবে দৈনিক। সেই খাবারটার মধ্যে প্রোটিন, ক্যালসিয়াম এবং মিনারেল থাকতে হবে। তা না হলে ডিমের উৎপাদন কমে যাবে, ডিম পারবে না, ডিম পাড়া বাদ দিয়ে দিবে। তাই অবশ্যই এমন কোন খাবার আছে যে খাবার খেলে মুরগি প্রতিনিয়ত ডিম পারবে? যদি খাঁচায় আটকে পালন করে তাহলে আপনাকে লেয়ার ফিটের উপরেই নির্ভর করতে হবে, আর না হয় আপনাকে এই সকল উপকরণ মিলিয়ে একটি ফিড তৈরি করে মুরগিকে খাওয়াতে হবে, যাতে করে মুরগির ডিমের উৎপাদন ঠিক থাকে। যদি আপনি মুরগি ছেড়ে পালন করেন তাহলে আপনার ছাড়া মুরগিগুলোকে দিনে একবার হলেও লেয়ার ফিড দিবেন। যদি আপনি খরচ কমাতে চান তাহলে আমার মতো মিক্সিং করে খাবার দিবেন, গমের ভুসি, ভাত এবং লেয়ার ফিড। তাহলে দেখবেন খরচ অনেকখানি কমবে, কিন্তু মুরগির শরীরে প্রয়োজনীয় উপকরণগুলো মুরগি ফিরে পাবে। মাঝে মধ্যে আপনারা মুরগির ডিমের উৎপাদন বাড়ানোর জন্য খাবারের পাশাপাশি ক্যালসিয়াম, AD3 এই দুটো ওষুধ প্রতি মাসে 5 থেকে 7 দিন প্রতি লিটার পানিতে 1 ml করে খাওয়াবেন। যদি মুরগি ছেড়ে পালন করেন তাহলে 8 থেকে 10টি মুরগির জন্য যে খাবারটা আপনি মিশাবেন বা দিবেন সেই খাবারের ভিতরে 2 ml করে ওষুধ দিবেন। দুইটি ওষুধ আপনি একত্রে খাওয়াতে পারবেন। আপনি প্রতি মাসে ডিমের মুরগি যদি পালন করে থাকেন তাহলে থায়াবিন এই ওষুধটা খাওয়াতে হবে আপনাকে, না হলে দেখবেন হঠাৎ করে আপনার মুরগিগুলোর ঘাড় বেঁকা হয়ে যেতে পারে, হাঁটতে পারবে না, দাঁড়াতে পারবে না। আপনার মুরগিগুলোকে এগ ফর্মুলাও খাওয়াতে পারেন, এটা মাল্টিভিটামিন হিসেবে কাজ করবে। যদি আপনি থায়াবিন খাওয়ান, AD3 খাওয়ান এবং ক্যালসিয়াম খাওয়ান তাহলে এগ ফর্মুলার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। মাঝে মধ্যে আপনি খাবারের সাথে যেই খাবারটা আপনি যদি খাঁচায় পালন করেন, যে খাবারটা প্রদান করবেন, ধরেন লেয়ার ফিড, লেয়ার ফিডে আপনি হালকা সয়াবিন তেল কিভাবে দিবেন? আপনি প্রতি বস্তা 50 কেজি বস্তায় 50 গ্রাম, তাহলে আপনার 1 কেজি খাবারে 1 গ্রাম, এইভাবে হিসাব করে তেল মিক্সিং করে মুরগিকে খেতে দিবেন। তাহলে দেখবেন ডিমের উৎপাদন অনেক হারে বেড়ে যাবে। মুরগি থেকে যদি ডিম না পান তাহলে ফার্মে লাভ করা ইম্পসিবল। তাই অবশ্যই মুরগি থেকে ডিম পাওয়ার যেই উপায়গুলো, সেই উপায়গুলো অবশ্যই অবলম্বন করতে হবে। মাত্র কয়েক টাকার ওষুধ লাগবে। প্রতি মাসে আপনি যদি 5 থেকে 7 দিনের একটা কোর্স করেন, আপনার 100 ml এর বোতলে 2 মাস চলে যাবে। একটি ওষুধ যদি আপনি কি ক্রয় করেন বা কিনে আনেন, সেই ওষুধটা ব্যবহার করে আপনি ভালো করে বাতাস বন্ধ করে, মানে এয়ারটাইট করে বন্ধ করে রাখবেন, যাতে করে আপনি পুনরায় পরবর্তী মাসেও ব্যবহার করতে পারেন। অল্প কিছু টাকা খরচ করলে আপনি ডিমের মুরগিগুলো খুব সুন্দর ডিম পারবে, ডিমের সাইজ ভালো হবে, ডিমের সাইজ বড় হবে এবং ডিম যে অনিয়মিত পাড়া সেই ধরনের সমস্যা হবে না। তাই অবশ্যই মুরগিকে ভালো খাবার এবং ক্যালসিয়াম AD3, থাইবিন এই ওষুধগুলো খাওয়াবেন অবশ্যই। তাহলে আপনি দেখবেন আপনার খামার থেকে আপনি কিছু লাভ বের করতে পারবেন।